বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহে ডিহাইড্রেশন এবং হিট স্ট্রোকের ঝুঁকি এড়াতে পানি এবং পানীয়জাত ড্রিঙ্কস বেশি বেশি পান করবেন। এই জন্য আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজলভ্য ফ্রুট দিয়ে তৈরি একটি সামার ড্রিঙ্ক রেসিপি, পাইনাপেলের ফ্রেশ জুস। চলুন দেখে আসি। আনারসের জুস তৈরি করার জন্য একটা আনারসের ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এখানে আনারসটাকে গোল গোল স্লাইসে কেটে নিতে হবে এবং পছন্দ মতো সাইজের টুকরো করে নিতে হবে। এখন একটা ব্লেন্ডারের জগ নিয়ে তাতে দিয়ে দিব টুকরো করা আনারস, সাথে দিব 1 টেবিল চামচ লাইম জুস, 2 টেবিল চামচ চিনি অথবা টেস্ট অনুযায়ী, 1/4 চা চামচ বিট লবণ এবং সামান্য ঠান্ডা পানি। এবারে ব্লেন্ড করে নিতে হবে। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে এইরকম একটা স্ট্রেনার নিয়ে ব্লেন্ড করা জুস পুরোটাই ঢেলে দিতে হবে, তারপর ছেঁকে নিতে হবে। এবারে পরিবেশন করে নিব। এই জন্য বেশ কিছু আইস কিউব একটা গ্লাসের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর উপর থেকে জুসটা ঢেলে নিলেই তৈরি হয়ে যাবে পাইনাপেল জুস। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল প্রচণ্ড গরমের মধ্যে এক টুকরো শীতলতার জন্য ঠান্ডা ঠান্ডা পাইনাপেল জুস।